সো গাইস, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করে সবাই জলদি করে সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে, আর ইউআইডি কমেন্ট করার সাথে সাথে যার ইউআইডি বেশি আসবে সে কিন্তু পেয়ে যাবে একটা করে গিফট। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু উইকলি সিলেক্ট করে নিয়েছি, আমি উইকলি সিলেক্ট করে নিয়েছি। তোমরা যারা যারা লাইভে দেখতেছো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও আর জিতে নাও একটা উইকলি। মাত্র নয়টা, মাত্র নয়টা সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথেই তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি। মাত্র নয়টা, মাত্র নয়টা সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথেই তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা লাইভ স্ট্রিমে নতুন আছে সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমপ্লিট করে দিয়ে ইউআইডি কমেন্ট করো। তোমাদের মধ্যে নয়টা, মাত্র নয়টা সাবস্ক্রাইব, মাত্র নয়টা সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথে যে কোনো একজন পেয়ে যাবে উইকলি লাইভ গিফট। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি যার বেশি আসবে তাকেই কিন্তু আমরা উইকলি লাইভ গিফট করে দেবো। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। যারা যারা লাইভে নতুন, ঠিক আছে, যারা যারা লাইভে নতুন, যারা উইকলি নিতে চাও, ঠিক আছে, যারা উইকলি নিতে চাও তারা জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র নয়টা, মাত্র নয়টা, মাত্র নয়টা সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথে তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি লাইভ।
সো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি, যার কমেন্টে ইউআইডি বেশি আসবে তাকে কিন্তু এখন একটা উইকলি লাইভটা গিফট করবো। সাবস্ক্রাইব এবং লাইক লাইক করে যার ইউআইডি বেশি আসবে বলবে যে ভাই আমি কমেন্টে বলবে কমেন্টে বলবে যে ভাই আমি সাবস্ক্রাইব এবং লাইক করে আপনার কমেন্টে কমেন্ট করছি। তো এরকমভাবে কমেন্ট করতে হবে, কমেন্টে বলতে হবে। তো যারটা আগে আসবে তাকে কিন্তু আমরা একটা উইকলি গিফট করে দেবো। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। মাত্র নয়টা মাত্র নয়টা সাবস্ক্রাইবার লাগে, মাত্র নয়টা নয়টা সাবস্ক্রাইব হওয়ার সাথে সাথে তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর মাত্র আটটা আটটা সাবস্ক্রাইবার লাগে, মাত্র আটটা আটটা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমরা যে কোনো একজন উইকলি পেয়ে যাবা। ভাই শুধু কমেন্ট করলে হবে না, ঠিক আছে? শুধু কমেন্ট করলে হবে না, সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে। লাইক এবং সাবস্ক্রাইব করা না থাকলে কিন্তু তোমরা উইকলি লাইভ পাবা না। আমি আবারও বলতেছি, মাত্র ষাটটা মাত্র ষাটটা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমরা যে কোনো পেয়ে যাবে একজন উইকলি লাইভটা গিফট। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে ইউআইডি কমেন্ট করো, সাবস্ক্রাইব এবং লাইক কমপ্লিট করে ইউআইডি কমেন্ট করো। তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি লাইভ গিফট। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব কমপ্লিট করো। আর মাত্র ষাটটা মাত্র ষাটটা সাবস্ক্রাইব, মাত্র সেভেন সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করো নাই, যারা যারা লাইভে নতুন, আর যারা যারা লাইভে নতুন সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিতে হবে। কমেন্টে ইউআইডি না দিলে কিন্তু তোমরা উইকলি পাবা না। আমি আবারও বলতেছি, কমেন্টে ইউআইডি না দিলে তোমরা কিন্তু উইকলি পাবা না। তোমরা দেরি না করে সবাই জলদি করে সাবস্ক্রাইব এবং লাইক কমপ্লিট করে কমেন্টে ইউআইডি করো। যে ভাই কমেন্টে বলতে হবে যে ভাই বলতে হবে যে ভাই আমি সাবস্ক্রাইব এবং লাইক করেছি, এইভাবে বলতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু তোমরা ডায়মন্ড পাবা না। আমি আবারও বলতেছি, তোমরা দেরি না করে সবাই লাইভ স্ট্রিমে যারা নতুন আছো যারা নতুন আছো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। তো সাইম ভাই সাইম ভাই কমেন্ট করছে যে আমি সব সেটাই করছি এই মাত্র। Thank you ভাই, লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য তোমাকে ধন্যবাদ। আর মাত্র ছয়টা মাত্র ছয়টা সাবস্ক্রাইবার, অনেক বেশি না তোমাদের কাছে। তাই বলতেছি তোমরা যারা যারা লাইভে নতুন সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে পুরো দ্বারা কমেন্ট করো যে ভাই আমি সাবস্ক্রাইব করছি, এটা বলে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব মাত্র ছয়টা লাগে, ছয়টা সাবস্ক্রাইবার না হলে কিন্তু তোমরা উইকলি লাইভ পাবা না। আমি আবারও বলতেছি, যারা যারা লাইভ এবং সাবস্ক্রাইব করো সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। সো গাইস, যারা যারা লাইভে নতুন যারা যারা লাইভে নতুন সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। মাত্র ছয়টা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র ছয়টা সাবস্ক্রাইবার লাগে।
মাত্র ছয়টা সাবস্ক্রাইবার লাগে, তো তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্টে বলে দাও ভাই আমি সাবস্ক্রাইব করছি। যার কমেন্ট বেশি আসবে তাকে কিন্তু আমরা একটা উইকলি গিফট করবো। আর মাত্র ছয়টা সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে তার আগে। তো গাইস তোমরা যারা যারা লাইভ স্ট্রিমে নতুন আছো, যারা যারা লাইভে নতুন যারা যারা লাইভে নতুন আছো সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে একটা উইকলি জিতে নিতে পারো। মাত্র ছয়টা সাবস্ক্রাইবার, মাত্র ছয়টা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা যে কোনো একজন পেয়ে যাবে উইকলি। ছয়টা সাবস্ক্রাইবার, মাত্র ছয়টা সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের মধ্যে নাকি না একজন উইকলি পেয়ে যাবা। তো তোমরা দেরি না করে সবাই জলদি করে সাবস্ক্রাইব করো। যারা যারা লাইভ স্ট্রিমে নতুন আছেন, ঠিক আছে, যারা যারা লাইভ স্ট্রিমে নতুন আছেন সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো। লাইক এবং সাবস্ক্রাইব না হলে কিন্তু তোমরা পাবা না। মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার লাগে, আর মাত্র পাঁচটা পাঁচটা সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমরা যে কোনো একজন উইকলি পেয়ে যাবা।
আর মাত্র পাঁচটা মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার হওয়ার সাথে সাথে কিন্তু তোমরা যে কোনো একজন উইকলি পেয়ে যাবা, মাত্র পাঁচটা। তা তোমাদের যারা সাবস্ক্রাইব এবং লাইক করো না সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আর যার কমেন্ট যার কমেন্টে মানে করো কমেন্ট বেশি আসবে, ঠিক আছে, যার কমেন্ট বেশি আসবে তাকে কিন্তু আমরা একটা উইকলি দিয়ে দেবো, যার কমেন্ট বেশি আসবে, ঠিক আছে, যার কমেন্ট বেশি আসবে। মাত্র পাঁচটা সাবস্ক্রাইবার লাগে, বেশি না, মাত্র পাঁচটা। তোমরা দেরি না করে সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে পাঁচটা সাবস্ক্রাইবার তোমাদের মধ্যে কোনো কিছুই না, ঠিক আছে, পাঁচটা সাবস্ক্রাইব মাত্র, তোমরা সবাই মিলে পাঁচটা সাবস্ক্রাইব করে দেবো আর একটা উইকলি জিতে নাও। যারা যারা লাইভে নতুন সবাই সাবস্ক্রাইব এবং লাইক কমপ্লিট করে, যার কমেন্ট বেশি আসবে কমেন্ট বক্সে তাকে কিন্তু কোনো একটা উইকলি লাইভ সিলেক্ট করে দিয়ে তাকে আমরা গিফট করে দেবো। তা তোমরা যারা যারা লাইক এবং সাবস্ক্রাইব করে নাই সবাই জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করো।